প্রশ্নটা হচ্ছে আমরা কেন, আমরা পাপি ধ্বংস ধ্বংস হয়ে টয়ে যাবো না তো? গাইজ এটা কি হচ্ছে এটা বুঝতে পারছি না আমি কি হচ্ছে। Nonstop মেঘের আওয়াজ, Nonstop. মানে আমি নিচে বোনের সাথে ছিলাম, আমি পিসির সাথে এক্ষুনি আলোচনা করছিলাম যে আমি এরকম আওয়াজ আমি এয়ারপোর্টে শুনেছি। হ্যাঁ, ভাই পড়তে গেছিলো, ভাই পড়ে আসার সময় ও আমাকে এসে আমাকে বলছে যে তাড়াতাড়ি বাইরে আয়, দেখ আকাশে কেমন মেঘ ডাকছে, হুম বিদ্যুৎটা কেমন আপ ডাউন হচ্ছে, ইলেকট্রিক যেমন আপ ডাউন হয় না অমন। এই এসে দেখি মানে আমি তো আধা ঘন্টার ওপরে, এক ঘন্টা প্রায় ওরকম দেখছি, এরকম হয়েই যাচ্ছে। কেন এটা হচ্ছে, মানে কিসের জন্য এটা হচ্ছে? ভীষণ ভয় লাগছে, নার্ভাস হয়ে যাচ্ছে আমি সত্যি। মেঘটা দেখ জাস্ট কালো, এইখান থেকে অব্দি কালো মেঘ। কান মাথা প্রচুর ঝালাপালা হয়ে যাচ্ছে, প্রচুর ঝালাপালা। এই ভাই বাইরে যাস না আর তুই, বন্ধ কর এবার, বন্ধ কর এবার, বন্ধ কর, বন্ধ। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মানে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে দেখছি না।